আহ, তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। এসকার কহাও না, আজকে যে গেড়া দিছি না, আল্লাহর রহমতে জেনে যাও হেলে সাকসেসফুল। এই এই কনে গেলাও? হাই রে হাই, কি যে একটা ডেমরি বিয়া কইরা নিছি, এ ডেমরি তো কথাই শুনে না।
তুমি যে এই এই করতাছো, এটা কি আমারে ডাকতাছো নাকি গরু ছাগল ডাকতাছো? হ্যাঁ,
না তোমার রাহি না, কুরকা রাহি।
আমার মনে হয় এটাই হইবো।
ধরো বহেরা দাও।
আরে খাড়াও, এমন ফিট পাটো কই যাইতাছো?
ওই যাই বাজারে যাইয়া চাটা খাই।
বাজারে যে চা খাইবা তোমার দিন যাইবো গা, ঘরে যে একটা বাজার সদাই না, এটা কি তোমার মনে আছে?
এই তো এই তো মেয়ে মানুষের এই একটা দোষ, কোন হানে যদি পুরুষ মানুষ যাবার নাই, এটা নাই ওটা নাই এটা নাই, এই স্বভাবকে। হ্যাঁ
মায়া মানুষের লাগে বলে তো মায়া মানুষে কয়, ঘরের খবর আবার তো তুমি রাখো না, তুমি তো শুধু বাইরে বাইরে পাকু পাকু করে বেড়াবা। শুনো, আগে সোজা মতো ঘরে বাজার এনে দিবা, তারপরে যেন মন চায় হেনে যাবা। আমি বাজারে ব্যাগ আনতাছি,
দাও। বাবা,
এই নাও।
বাজারে ব্যাগ দিছাও?
হ্যাঁ,
দাও টাকা দাও।
কি হ্যাঁ আমি দিমু কে?
আহা গো, টেহা আমি দিমু কে? এই আমার কাছে কি টেহা আছে? আমি কি টেহা নিয়ে বাইরেছি? দাও টেহা দাও।
এই তুমি যে আমার কাছে টিয়া চাও, আমি টিয়া পামু কেন? আমি কি টিয়া কামাই করি?
ও তোমার কাছে টেহা নাই? আহারে আমার উসুঙ্গার ডুবি রে, এই উসুঙ্গার গাতার মধ্যে যতই পানি দেই ওই গাতার বুঝাই হইতাছে না। এই তুমি যে বাজারে ব্যাগটা আমার কাছে ধরাই দিলাও, আমার কাছে তো দশ টেহাও নাই, বাজার করবো কি দে? ওই বাজার এলাকা আমার বুইনের জামাই হয়।
আচ্ছা তোমার কাছে টিয়া নাই আমি মানলাম, তুমি তো ঘরে টিয়া কামাই করে দাও না। তুমি যদি না বেলি বাইরে টিয়া দিয়ে থইছো, হেটা আছে আবারও না, হেটা এনে তো সদা করে পারো। এখন ঠেকাই পড়ছি, টাকা তো লাগবেই।
রাহো ফাইন একটা কথা কইছাও। হ্যাঁ, nayeb ali শালার কাছে তো আমি দুই হাজার টাকা পাই, ওই শালায় টেহা দিতাইছে না। চিন্তা করো না, এসকা যাইয়া ঘাড়ের মধ্যে মোসার দা দই রে টেহা দুই হাজার আইনে তোমার দিকে গরুর মাংস আনবো। এ পাগলি যা হাসিটা দিছে গো, আমার মনে হয় যে গোবরের ডাটাটা চেঙ্গা দিল।
শুনো, এনে বয়ে কারো বড় না কয়ে তাড়াতাড়ি যাও, আগে টিয়া নিয়ে আহো, নইলে আবার যাইবো গা বাইকে।
আচ্ছা গেলাম তাহলে, কি করে একটু সাইজ হাসিটা কি গো, এবারে মনে কুরকা হাসি দিল।
যাও দেখে শুনে যাইও। কি বা গাদার গাদা, হ্যাঁ মানুষের টাকা দিয়ে তো হেই টাকা যে ফেরত আনবো হেইটাও মন থাকে না। আমার কাছে আছে টিয়া চাইতে, আমি কি টিয়া রাহি?
আরে এটা কি কাম করছাও? এই যে আমি যে গেলাম বাজার মিহি, আমার পাও যে খাই না তুমি চোখে দেখলাম না।
ও আমি তো খেয়ালই করি নাই। হ্যাঁ জুতা পরো, তাড়াতাড়ি জুতা পরো। দেখছো খালি পায়ে গেলে মানুষ তো আমার এই খারাপ কইতো, কইতো তোর জামাই খালি পায়ে এমনি আইটে বেড়ায় গ্রাম ঘুরে।
না, আমার প্রতি খেয়াল করো না, তুমি খালে না তোমার রূপ চর্চার প্রতি খেয়াল করো। হ্যাঁ,
তোমার লেগে তো সাজি।
আমার নিগা সাজো তাই না? তুমি যে সাজ দাও না, মাইজে কুত্তায় তোমার পছন্দ করবো না।
জামাই বেটা যদি এমন কথা কয় মানছে কি করবো আমারে?
আমার কাছে টেহা ভাই মাইসে না খারাপ।
আরে ভাই কুত্তা ভাই,
আর রাখ পরে মতোই আমার টেহাড়ি দিয়া নিয়ে তারপরে মূর্তি ভাই একটা চড় মারবো। কবে টেহা নিছ তুই? হ্যাঁ
আচ্ছা, তোর ব্যবহার তো খারাপ কে?
আগে ব্যবহারে আবার খারাপ কে?
ওই ওই বেটা, তুই কয় টাকা পাস?
হ্যাঁ টাকা ভাই দুই হাজার। হ্যাঁ এবারে পোশাক পাতি তো পইরা এবারে চাঙ্গ হয়ে থাকো মাইসের টেহা নিয়ে। তে
মাত্র দুই হাজার টাকা পাস না? এই দুই হাজার টাকার নিগে আমিও নে মুতপার বসছিলাম, কোন গনে বগরে সিলিন্ডার থাবড়া দা দর্শস, এটা কি কাম ঠিক করছস?
কি তুই আবার টেহাটা দিয়ে নিয়ে তারপরে কথা ক।
বোন, তোর সে দ্বিগুণ দ্বিগুণ টাকা মানুষের কাছে আমি পাই।
আহা গো, এবারে দ্বিগুণ টেহা পায়, দুই হাজার টেহাই দেহারে না মাইসের কাছে টেহা পাও তুমি।
আরে ভাই বুঝোস না কে, তুই পাস মাত্র আমার কাছে দুই হাজার, আর আমি ওই যে নাই বেলে আছে না, ওই নাই বেলের কাছে বিশ টাকা পাই।
হুম হুম বিশ টাকাই পাস আর হলো দশ হাজার টাকাই পাস। ওটা আমার দেহার বিষয় না, আমার টাকা দুই হাজার টাকা দিবি। এই যে দাগ দিলাম, দাগ দেওয়ার এমরা যাহাবি না, টেহাটা দে।
নি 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 টাকা নি, তোরে ভালোভাবে কইতাছি তুই বুঝতাছিস না, যাতে নি।
বাজারে দেখা ওইটা এই কল জামা খোল, জামা খোল।
হ্যাঁ না, এটা এবারে বেশি হইলো কাদের, এটা এবারে বেশি হইলো।
হ্যাঁ টেহাটা দিবি কবে তাও তো কষ্ট তুই ক।
এটা কথা কই, কারণ হলো বন্ধু বান্ধব মানুষ, এখন ঠেকায় পড়ছিলাম, তোর কাছে হলে দুই হাজার টাকা আওলাত নিছিলাম, তার নিগে এখন যদি তুই আমার প্যান্ট গেঞ্জি খুলোস, তোর মান সম্মান থাকবো?
হুম হুম
তুই যে রাস্তাতে যাবি তোর মানুষে কি কব? ওই যে কাদেরের বন্ধু ন্যাংটাইয়া ঘুরতেছে।
দোস্ত, এরা তো ভাবি নাই যে আমার দোস্ত রাস্তায় ন্যাংটে ঘুরবো। হ্যাঁ তাহলে তো আমার মান সম্মান যাবো গা। দোস্ত আমার টেহাটা তুই কবে দিবি তাই কসেন।
দোস্ত তুই ঠিক কথাই গেছা। হুন, এই যে এখন যে বুঝটা বুঝলি, এই বুঝটা তো আগে বুঝো না স্যার। আর আসলে তোর কাছে টেহা নিছি, মেলা দিন হইছে ঘুরাইছি, তোর তো রাগ উঠার কথাই, তোর স্যার রাগ আমার বেশি উঠে রয়েছে।
হ্যাঁ
ওই যে উত্তর পাড়ার নাই বলেছ না, ওই শালার কাছে আমি বিশ টাকা পাম।
হুম বিশ।
হ, ওই টেহারা আই নাই আমি তোর দিয়ে দিব। হে নিকে তো টেহা নিকে
ঠিক আছে দোস্ত, কথাটা হই না খুব খুশি হলাম। টেহারাই না দোস্ত, আমার টেহাটা দিয়ে দিও।
পাগল, তোরই তো আগে দিব।
আচ্ছা আচ্ছা যাই দোস্ত, কমে গেতা চাও।
আচ্ছা যা, ওই নাই বলে গেছে, নাই বলে গেছে।
আচ্ছা যাই টেহাটা নিয়ে আইও।
আচ্ছা বুঝলাম না, ওই নাই বলি এত শেষ রাখে।
টেহা চাইলে খালি পিছলে যায় পিছলে যায়, বাইম মাছ আর কি পিছলে, তার চেয়ে শালা বেশি পিছলে।
এই জন্যই দোস্ত কে রে টেহা দিব না, আওলাদ দিবার নাই। যদি টেহা যদি মারি তাহলে গাইরা থুই না, তাও দরকার বলে টেহা অন্তরে বিয়াবো, তারপরে আর বাকি জীবনে দোস্ত তোমার আর টেহা দিব না কোনদিন, কথাটা মনে করে রাখো।
ওই যা আবার আমার কথা কস, আমি তো টেহা দিমুই, ওই nayeb আলীর দিমু না।
ও তো দিয়েন। আচ্ছা আচ্ছা যাই দোস্ত।
আচ্ছা যা যান। হাই রে হাই, কসে কয়টা টেহা পায়, কয়টা টেহা নিগে যে কত মিডা সুরে কথা কর না গে, মনটা কয় যে চাপার মধ্যে দাঁতটা থাপড় দিয়ে তিনটা দাঁত যদি ফালাই দিতাম, হারাম জাদা কহনকার। যাই আজকে nayeb ali, nayeb ali তোর আজকে খাইছি রে, তোর নিগে রাস্তাঘাটে মানুষের কথা শুনুন না কে, আজকে তোরে খাইছি।
হ্যাঁ আমারই ছাগল বান্ধা না, আরে এত বড় সাহস! এই এই দাগে ওর কয় বাহি জায়গা আছে? হ্যাঁ
কেরা ছাগল বান্ধা দিছো তুমি, এত রাগারাগি করো কেন?
আরে কয় না কলিমতির বউ ছাগল বান্ধা নিবা নিছে।
এক কলিব ওর এত বড় সাহস, তোমারই ছাগল নিয়ে ঘরে দেয়।
ওই কথা দিলাম এক কম করে ক কে ভালা কে দে।
হ্যাঁ আরে ভাই টেহাটা দিমুনি, কয়দিন পরে দেই।
ও এ না এই হার তোর বানাইছাও আমার ছাগল বান্ধা নিকা, তুই আমার টে ভালা।
হ্যাঁ ভাই কয়দিন পরে দিমুনি, এত রাগারাগি করো কে?
হ্যাঁ টে ভালা। বছর কিন্তু তিনটা হয়ে গেছে, এখন তোর কো দেই হারতাছে না। ওই আমার টেহা যদি সেই সঙ্গে না দিতাম তোর বইর হয়ে আসল কি?
আরে ভাই এত রাগারাগি করো কে? দুই একদিনের মধ্যে তোমার টেহাটা আমি দিয়ে দিমুনি, এর নিয়ে এত রাগারাগি করো নাকবো।
ঠিক আছে দুই তিন দিন পরেই তো দিবি, তাহলে তোর পোলারে আমারে দুই তিন দিন আব্বা কবার ক।
আমার পোলায় তোমার আব্বা কব কিসের নিকে?
আব্বা কব না কে? এই যে আমার টেহা দিয়ে হাসপাতালে ওখানে যে সিজার করে যে বাচ্চাটা হয়েছে সেই জন্য এখন আমার আব্বা ডাক দিব।
জসিম তুই একা এই দুই হাজার টেহা নিকে তুই এত বড় কথা কলি, তোর টেহা বুঝছস কি? বুঝে বোম্বলের কাছে আমি দুই হাজার টেহা পাই, এই টেহাটাই নাই তোর টেহাটা আমি দিয়া দেবো। জসিম তোর নাকার জীবনে লেনদেন করবো না, বুঝছস কি?
কি ও দেহা নাই দিলি আমার খালি বারবার আব্বা ডাক কর।
একটা চটকনা মানু পোলা বানায় নইয়া তাদের ডাকো গা, বুঝছাও?
ওই আমার দেহ দে বলা মানে না, তুই দম যাই দেহা। হ্যাঁ তোর বলা না মানে দেহা যাইছে রাস্তাতে ধরে ব্যাগের সামনে কমু যে আমার আব্বা কো আব্বা কো।
এই নাই ভাই, নাই ভাই, এই বাইরে বাইরে।
কি হয়েছে চিল্লা চিল্লি করেন কি লিগা?
আ কি হয়েছে চিল্লা চিল্লি করেন কে রে? আমার টেহা আইনে গরসের ভিতরে যে দিছেন ওটা বাই করেন না না।
কি টেহা টেহা কিটা নিয়ে এসে আমার জামাই? না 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 না, আমার জামাই কোনোদিন কারো কাছ থেকে দশটা টেহাও নেয় না। টেহা পাবে না তোমার কাছ থেকে। তুমি কি আমারে কয়া দিছো টেহা?
চিন্তা করছো এই মহিলা কয় কি না? হ্যাঁ এই মহিলা তো জামাই ছাড়া আইতেছি।
উমা কি উল্টা পাল্টা কথা কচ্ছে এটি?
হ্যাঁ
হ্যাঁ আমার জামাই বাড়িতে নাই কইলাম না।
আমনের জামাই রে ডাক দেন, আমনের জামাই টেহা নিছে না না নিছে একটা গালে ধরে প্রমাণ করবো।
এই যে একটা কথা কই শোনো, তুমি যে আমার জামাইয়ের টাকাটা দিছো? তুমি কি আমারে কয়া দিছো? হ্যাঁ, আমারে কয়া দিছো?
কে আপনার কোন নাকবো কে?
তাহলে আমার কাছে চিল্লাচিল্লি করে ফেলি। কইতাছে আমার জামাই বাড়িতে নেই, কথা কি কানে যাইতেছে না?
আপনি কি আমার খালা হরি হন যে আপনার কাছে কই আমার টাকা দেন নাকবো?
শোনো, বাড়িতে একটা চিল্লাচিল্লি করতে পারবে না, যারে টাকা দিছেন হের কাছ থেকে টাকা নেবেন। আর শোনেন, যদি বেশি বাড়াবাড়ি করেন না, এই পাড়ার লোকজন সব জড়ামু, জড়াইয়া কি করবো জানেন? তুমি আমারে খারাপ প্রস্তাব দিছ, এখন যাইবা না লোকজন ডাহম কোনটা?
রাহেন যাইতাছি। হাই রে হাই, মহিলা কয় কেন না? এই আপনি কি মহিলা না ডাকাত? হ্যাঁ, ইনি কি বাসা কমা নিয়ে নিচ্ছেন? আপনার আমি কম সম খারাপ প্রস্তাব দিলাম।
না, খারাপ প্রস্তাব তো দেও নাই, এটা তুমি আর আমি জানি, পাড়ার মানুষ তো জানে না। তুমি যাইবা না ঘরে ঢুকাইমু কোনটা?
না না না, এরকম করে না। হাই রে হাই, মনে করছিলাম যে আমার বইবান কল্লা, আমার বইবান খারাপ, এ না দেখি নাই বলে বউ আরো বেশি খারাপ। থাক থাক থাক, গেতাছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে যান,
হাই, নাই বলে কি বিয়ে করছে এটা মহিলা মানুষ না জানো।
যাইবা?
গেতাছি গেতাছি।
দেখছো এই নির্মুষা সারাদিন কাজ কাম করে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, হের কাছ থেকে হের কাছে টাকা নিয়ে এসে হেরা বাসায় এসে আমাকে গালাগালি করে, তাই না? আজকে বাচ্চা আসুক দেখাইতেছি মজা হেরে আমি কি এক জ্বালার মধ্যে পড়ি।
কারে মজা দেখা বাবা, কি হইছে? বাচ্চা উলালি হ্যাঁ,
কারে মজা দেখামু? তুমি এই ভোম্বলের কাছ থেকে কয় টাকা নিছো?
আরে বোম্বলের কাছে তো আমি দুই হাজার টাকা নিছি, তাতে কি হইছে?
এই যে তুমি পাড়ায় পাড়ায় যে ঘুরে বেড়াও, ভোম্বলের কাছে টাকা পয়সা নিছো না, দুই হাজার টাকা নিছো না, এই বাচ্চা আসে যেসব ধরনের ভাষা কথা, ছি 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 ছি, এসব ধরনের ভাষা তোমার মুখে আনা যাবে না।
হ্যাঁ হ্যাঁ নিছি। বাচ্চা কি কইছে বোম্বল, কি কইছে সেই কথাটা কও আগে।
কি কইছে এই কথা আমি কেন তোমারে কমু?
হ্যাঁ
কইছে যে হ্যাঁ যদি টাকা না দেয় তাহলে হ্যার বউ আমি লইয়া যাবো, এই কথাই কয়ে গেছে আমার কাছে।
কি এই কথা কয়ে গেছে বোম্বল? ওর এত বড় সাহস, ও গেছে কোন
কোনে গেছে? ওই বাচ্চা গেছে, এদিকে গেছে।
কোন মুহি গেছে সেই কথা কও। এদিকে গেছে, আমি এখনই যাইতাছি, ওর টাকা আমি দিয়ে দিব, এখনই দিয়ে দিব।
হ্যাঁ যাও।
ওর এত বড় সাহস যে আমি কাইলের দিনের ভিতর টাকা না দিবার পারলে আমারে বউ নিয়ে যাবো।
তুমি বাসায় এসে চিল্লাচিল্লি করতে পারো, তুমি বাইরে কিছু করতে পারো না। যাও যাও।
আচ্ছা এক কাম করা না, ও যে এত বড় কথা কইল ওর ঘরে বাইন্ধে ধরলা না, ঘরে বাইন্ধে ধরলি তো ওর কাছে আমি টাকা আদায় করতাম।
বানতে তো চাইছিলাম, তার আগে তো দৌড় মারছে।
তোর পারছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাইতাছি, বোম্বলটা টেহা দিয়ে আইতাছি, তারপরে ওর গালে গালে দুইটা চর মেরে দিতেছি আমি।
আচ্ছা যাও।
হ্যাঁ গেলাম কিন্তু আমি, থাকো।
দেখছো দেখছো আমি প্যাঁচ লাগাই দিচ্ছি, দেখবানি আমার বোম্বল তোমার ওই কি করে।
কাকা কেমন আছেন?
কাকা ভালো।
ওই হিমেল একটা ফেস ওয়াশ দেন।
এ দোকানদার কেরাসি আছে?
কেরাসিন তো নাই ভাই।
তাহলে অন্য দোকানে যাই।
খবর কি আপনি? এই যে মেসান খবর কি?
ওরে দোস্ত কাদের নাই বয়, এবার রাগ করস কে?
আর রাহেন দোস্ত, আর রাগ করবো না, টেহারা দেন আগে।
হুন, এই দুই হাজার টাকা পাবি দিকে এই রাস্তাঘাটে যে তাকাদা করস না, একবার সহ্য না।
আর আপনার সহ্য না হলে আমার টেহারা দেন, তাহলে আর সহ্য হবো না। হ্যাঁ টেহারা নীতি গলা তো হঠাৎ করে নিতে হবে। একটা দে,
রাখ দিতাছি।
টেহা ছাড়া এন্দ্রে এক কাজ করবো না।
হুন, ট্যাপ দিলিপ তার চা বাহারবি না,
ও তো আগে টেহারা দিয়ে নাও।
জীবনে তাহলে সম্পর্কই রাখবো না।
আরে নাই রাখলে সম্পর্ক, আমি দরকার বলে অন্য মাসের নাকি সম্পর্ক করবো, তা তোমার নাকি আর সম্পর্ক রাখবো না।
কি একটা ভেজালে পড়ছি। বউ কইলো হিমেল ফেস ওয়াশ নিবার নিগে, এনি ফেস ওয়াশের ট্যাপ দিয়ে দেন একটা। আই কত জানি বাস?
দুই হাজার, দুই হাজার,
দুই হাজার টাকা বাস। দহ কত দিলাম?
এক হাজার দিছে।
এক হাজার দিছি না?
হ্যাঁ
আজকের থেকে তিন দিন পরে আবার এক হাজার টাকা দিয়ে দিব।
হুম ঠিক আছে, মনে তো থাকবো, দিন তো দিন তো ঘুরবো না।
যা যা, মনে থাকবো না, ঘুরবো না।
আরে এই কি শুরু করছিস? দে দে
ভাই এত রাগারাগি করে না, আমি টেহারা পাইছি তোমার, আমি টেহারা দিয়ে।
দেখ মাথাটা গরম করিস না। তুই কইছিস যে আমি তিন দিন পরে দিমু, তিন দিন গেছে গা, এখন তোর নাকি দেহা হয়েছে, তুই দেহা দে।
আমার বাড়িতে খুবই ঠেকা।
আজকে তোর ছাইরা দিলি, তুই আর আমার জীবনে দেহা দিবি না।
বাইটা ভালো কদিন পরে নেও।
মনে আছে তো? তোর বলার আব্বা কুবার কইছিলাম, তুই একবারও কস কুবার কস নাই।
জসিম তুই জান আমার কথা কত টাকা পাস?
হ্যাঁ দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ দেড়
দশ তোর এক হাজার দিলাম, আর কত পাবি?
এক হাজার পামু।
এক হাজার পাবি, তিন দিন পরে রেহা দিমু।
হ্যাঁ কবে দিবি ক? তিন দিন পরে।
হ্যাঁ আচ্ছা
পয়সা না জানি, পয়সা যদি তাহলে মনে হয় যে এই পিঠের চামড়া থাকবো না।
আচ্ছা।
এই এনে কি হইছে? পিঠের চামড়া উড়ায় আবার কার কেরা?
আরে যে আরে ওই যে আঠেন ভাই।
কে কে নিগা? আচ্ছা ওর কাছে টাকা পাস, তার পিঠের চামড়া উড়াইতেছ তাই না?
হ্যাঁ
আমি যে তোর কাছে দুই হাজার টাকা পাই, ওই টাকা দিছে, টাকা দে।
হ্যাঁ পান, এই যে ধরেন টাকা দিলাম,
হ্যাঁ আর এক হাজার
এক হাজার দিমুনি।
আবার দিবনি, মানে টাকা পাই দুই হাজার, এতদিন পরে দিলি এক হাজার, আবার দিবনি এক হাজার, তাই না? এটা কি পয়সা তোরা
আরে ভাই এখন আছে দিয়ে দিলাম এক হাজার, আবার জ্বর হবনি দিমুনি এক হাজার।
জীবনে তখন আর কোনদিন টাকা পয়সা লেনদেন করবো না, তখন আগে টেহা হালত দিব না, এই কথা মনে রাখিস। তোরা হলো বোসা, তখন সহজে তোর কাছে টেহা পাওয়া যায় না।
কে রে ভাই রাগারাগি করেন কে?
আচ্ছা টেহাটা তাড়াতাড়ি দিস, যাই গা যাই আমি।
পাইছি দিয়া দিলাম।
এ রাহেন, কোনে যাবেন?
আবার কি হয়েছে? বাচ্চা যাই গা যাই গা।
কে এলে যে আপনার বুইনের জামাই খাড়ায় রয়েছে, এটা কি চোখে দেখছেন?
আরে এই আবল তাবল কথা কও তুমি
এই মিয়া, আপনার যে আবুল তাবুল কথা কই কি আপনার দিশা পাই না?
কে?
আপনার কাছে আমি টিয়া পাই না, আমার টাকাটা বড় লোকের নাগাল দিবেন এখন।
হ্যাঁ আরে বদলে না টাকা, তুই আমার কাছে দুই হাজার পাঁচ, এটা আমি জানি, এটি তো কথা, দিয়া দিতে পারবি না।
হ্যাঁ না,
আচ্ছা তো এক হাজার তোর দিয়ে দিলাম, আর এক হাজার আরেকদিন দিয়ে দিতেছি, ওই তো কথা হন।
আরেক হাজার মন জানি থাকে, ডেট জানি ঘুরে না।
আচ্ছা দিয়ে দিলাম আমি, আর ডেট ঘুরবো না ভাই।
আমি আপনার বাড়িতে গেছিলাম বুঝছেন, খালি টাকাটা যদি আজকে না দিতেন কালকে যে আপনার বড় উড়ে আনতাম।
হ্যাঁ আচ্ছা বউরা উড়িয়ে আনা লাগবো না, তোমার টাকা এক হাজার দিয়ে দিছি, ঝামেলা শেষ। আর এক হাজার বাবা দিয়ে দেবো।
আচ্ছা দিয়ে দিন।
হ্যাঁ হয়েছে।
Kader, তুই জানে আমার কাছে কত পাস?
কি এক হাজার পাই?
এক হাজার পাস না?
হ্যাঁ
এই তো তোর তোমার লেনদেন শোধ।
হ্যাঁ, তোমার নাকি মানে
আজকের থেকে তোর নাকি আমার কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, আর বাকি জীবনে সম্ভব করবো না।
যা, দিয়ে দিলাম তোর টাকা, যা।
জসিম, তুই আমার কাছে এক হাজার টাকা পাস না?
হ্যাঁ এক হাজার ভাই।
এই যে ধর, তোর এক হাজার টাকা আমি দিয়ে দিলাম। তোর নাকি আর জসিম, তুই হলো আমার ছোট গেলা বন্ধু, তুই যে ব্যবহারটা করলি আমার আত্মাটা তুই টেরা কইরা দিতে।
হ্যাঁ ও এখন না এটা শোধ হয়েছে, ভালো পাইছে গেছাও বুঝছাও, আর চাবো না কেউ তোরে, আর কিন্তু দিম না।
আচ্ছা
আচ্ছা হয়েছে জসিম, টিয়া তোমার কাছে আছে না?
কি? হ্যাঁ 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 এক হাজার পান, এই যে তোর নাম দিলাম একবার করে শোধ।
এক হাজার আছে না? আমি তোমার কাছে এক হাজার পাই না, ওই এক হাজার টাকা দিছ তো? হ্যাঁ শোধ, তোমার নাকি আমার নাকি লেনদেন শোধ।
আচ্ছা
আচ্ছা শোধ।
টিয়া দুই হাজার পাইতাম, দিয়ে দিছাও, শোধ হয়ে গেছে গা।
হ্যাঁ ওই তো আমি
ঠিক আছে,
আরে বমল হন, একটা কথা কই, তুই আমার কাছে দুই হাজার পাইতি না, তোরে আমি এক হাজার দিছি না, আর এক হাজার পাস না, টেহা যখন আছে এই তো এক হাজার তোর শোধ হয়েছে।
হুম, হ্যাঁ শোধ হইছে।
মনে রাখিস, তুই আমার বাড়িতে যে সমস্ত ব্যবহার করছাস এই কথাটা খালি মনে রাখিস, টাকা মুসি টুলি সবাই কামাই করে।
শুনেন, এখন যদি খালি টেহা না দিতেন এইবার করে কানের নিচে ধইরা তারপর টাকাটা আদায় করে ছাড়তাম
হ্যাঁ হ্যাঁ, আর রাখ টাকা আদায় করে এখন তার পারবি না।
না। আমি পাই না কমুকা।
আচ্ছা মাই মানুষের কাছে মানুষেরই ঠেকা থাকে, তোর কাছে ঠেকা নিয়ে গেছিলাম, এই তো তুই যে সমস্ত ব্যবহার করছাস, তোর নাকি লেনদেন, তোর নাকি বন্ধুত্ব শেষ, আজকে দিয়ে বিদায়।
যান যান যান, ওই ওকিনি
আর তো পাস না, এই যে গেলাম।
আচ্ছা
ফকিনি নিয়ে বন্ধুত্ব রাখা না।
আমি গেলাম গা, তুই দাবি করিস না, আমি গেলাম গা, তোর নাকি আমার নাকি ক্লিয়ার, আর বাকি জিনিস একটা টাকা মনে করে।
আচ্ছা আমি গেলাম গা।
যা যা এদিকে।
আচ্ছা তোর না গো মানে ক্লিয়ার। আচ্ছা গেলাম।
একটা জিনিস বুঝলাম না, বাইতে কোনে টেহা নিয়ে আমি এক হাজার, এই এক হাজার টেহা কাদের রে দিলাম? সেই টেহা জসিম রে দিল, জসিমের থেকে নাই বলে চাইলো, হেন থেকে টেহা আবার আমার কাছে চাইলো, আবার দিলাম, আবার দিল, আবার দিল, আবার দিল, টেহা না ঘুইরা ঘুইরা নেই, এক হাজার টেহা আমারই রইল।